তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি আল্লাহর রহমতে ভালো। তো আরেকটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। তো ব্লগটি হচ্ছে আমাদের এখানে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এই যে আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন। এই যে আমাদের এখানে কিন্তু স্টেজ সাজানো হয়েছে। তো এখানে আমি আপনাদেরকে সবকিছু দেখাবো, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ব্লগটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলেন শুরু করা যাক। তো দর্শক অবশ্যই দেখতে পাইতেছেন এই যে এখানে কিন্তু এই প্রাইজগুলো সাজানো হয়েছে, আপনারা দেখতেছেন দর্শকগুলো। এখানে দুইটা বক্স আনছে এবং প্রাইজগুলো এখানে সাজানো হয়েছে। এই যে আপনারা অবশ্যই দেখতেছেন, এই যে আমাদের বন্ধু বান্ধব তারা অনেক এনজয় করতেছে। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন খেলা কিন্তু উড়াধুরা চলতেছে। আপনারা খেলাটা উপভোগ করুন আর দেখতে থাকুন। এই যে দেখতেছেন এখানে কিন্তু আরেক দর্শক, এটা আমার বন্ধু ছোটবেলার, সে অনেক স্মার্ট, দেখতেছেন স্মার্ট বয়। খেলা কিন্তু উড়াধুরা চলতেছে, দেখতেছেন কত দূর দৌড়াদৌড়ি চলতেছে এখানে। দেখা যায় আজকে কে জিতে। এই যে বিরতির পর কিন্তু আমাদের লালন একটা টিকটক করে নিল, আপনারা দেখতেছেন তার টিকটকটা আমরা একটু শুনে নেই।
শোনা যায়নি? আজকে ষোলোই ফেব্রুয়ারি আর সবাই আছেন মনে কর
এই যে ভুলে গেছে আবার বলতেছে, এই যে দেখতেছেন।
ওকে ওকে আজকে ষোলোই ফেব্রুয়ারি সব বন্ধুরা আছো গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, আর আমরা আছি football নিয়ে ব্যস্ত, কারণ আমরা সবাই হইছি এখন সিঙ্গেল।
তো দেখতেছেন সে একজন ভাইরাল টিকটকার, দেখতেছেন। তো বিরতির পরে কিন্তু আবার খেলা স্টার্ট হতেছে, আপনারা দেখতেছেন এই যে খেলা কিন্তু এখন স্টার্ট হয়ে যাবে বিরতির পরে। তো আজকে দেখা যাবে কে জিতে এবং কে হারে, কার বাড়িতে যায় মূল্যবান প্রাইজটা। আপনারা অবশ্যই দেখতেছেন খেলা উড়াধুরা কিন্তু চলতেছে। আমাদের এই মেঘনা নদীর তীরে কিন্তু মাঠটা বিশাল বড়, এখানে কিন্তু প্রতিদিনই খেলা হয়, আপনারা আসবেন এখানে। এই যে দেখতেছেন এখানে কিন্তু দর্শকের কিন্তু অভাব নাই। এই যে দেখতেছেন দর্শক কিন্তু অনেক। এই যে কর্নার কিক করবে এখন, দেখা যাক কি হয়। এই যে এই যে দেখতেছেন সালাউদ্দিন কিন্তু আহত হয়ে গেছে, তাই কিন্তু হলুদ কার্ড দেওয়ার কথা ছিল, বাট কিন্তু দেয়নি। এই যে একটা ফাউল করবে, দেখতেছেন আপনারা, গোল হওয়ার সম্ভাবনা ছিল বাট হয়নি।
এই যে দেখতেছেন নীল দল কিন্তু গোল দিয়ে ফেলছে, তারা কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে আছে। এই যে আপনারা দেখতেছেন, আজকে জানি না কে জিতে বা কে হারে। এই যে আমাদের সালাউদ্দিন, সে ভালো খেলে। এই যে বাটলার। সো দেখা যাক কি হয়, খেলা কিন্তু আবার স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতেছেন অবশেষে কিন্তু নীল দল কিন্তু জিতে গেল, তারা কিন্তু এখন বিজয়ের মালা পরবে। এই যে দেখতেছেন খেলা কিন্তু ওরা জিতে গেছে, দেখতেছেন দুই শূন্য গোলে কিন্তু খেলা জিতে গেছে। তো এখন একটু এনজয় হবে। আপনারা দেখতেছেন সবাই কিন্তু স্টেজের সামনে যাচ্ছে, যাওয়ার পরে এখানে কিন্তু বা একটু ডান্স হবে, আপনারা কিন্তু একটু দেখে নেন, ডান্সটা উপভোগ করবেন। এই যে একটু ডান্সটা উপভোগ করুন। তো অবশেষে কিন্তু প্রাইজ দেওয়ার পালা, এই যে দেখতেছেন,
আলী আকবর স্যার আসছে মাঠে। প্রথমে আমাদের আলী আকবর স্যারকে আলী আকবর স্যার সে লালনকে পুরস্কৃত তুলে দিবে। ধন্যবাদ জানাই লালনকে। পরে আসছে নুমান, মোহাম্মদ নুমান, নুমান আলী আকবর স্যার। পরে আসবে নাজমুল স্যার, লাকিব, লাকিবকে পুরস্কৃত ঘোষণা করবে
এই যে দেখতেছেন তারা কিন্তু একে একে প্রাইজ নিচ্ছে। এখান থেকে কিন্তু আমিও প্রাইজ নিতে পারতাম, বাট আমি কিন্তু খেলাটা হেরে গেছি। আমি আসল কথা হচ্ছে কি, আমি যতগুলো খেলাই খেললাম এখানে একটা খেলা জিততে পারি নাই, সবগুলো খেলা আমি হেরে গেছি। তো জিতাটা কপালে থাকতে হয়, কপালে না থাকলে কিভাবে জিতবো বলেন। যাক সমস্যা নাই, এখন হেরে গেছি, এবার জিততেও পারি।
রানা, আমাদের রানাকে তুলে দিবে নাজমুল স্যার। দুটো দুটো তুলে দিবে নাজমুল স্যার। দেখা যাক কি হয়, দুটি দেখা যাক কি হয়, আবারও তুলে দিবে আলী আকবর স্যার। তারপর আসবে লাকিব, মোহাম্মদ লাকিব। হারা দল, ও হারা দল, হারা দল, হারা না, সামনে সামনে হারা দল, সময় আছে কম, আগামী সময় হবে। প্রথমেই লালনকে তুলে দিবে, দলের ক্যাপ্টেন লালনকে তুলে দিবে আলী আকবর স্যার। পুরস্কৃত ঘোষণা করছে, তুলে দিচ্ছে। আবার দেখা কি হয়, আবার সমস্যা নাই, হারা দিতে আছে। আসামুল, আমাদের টিটু ভাই আসামুল কলাপাড়া যা কথা না বলে না, অত্যন্ত ভালো খেলা, তাকে পুরস্কৃত ঘোষণা করবে আলী আকবর স্যার। অপরদিকে নাজমুল স্যার পুরস্কৃত তুলে দিবে, নাম কি? উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বলকে তুলে দিবে আলী আকবর স্যার। আবারও ধন্যবাদ। আবারও মাঠে আবারও উজ্জ্বলকে তুলে দিবে আমাদের আলী আকবর স্যার। আলী আকবর স্যার আবার দেখা যাচ্ছে কি হয়, ধন্যবাদ। কবি কবি এখন কবিকে তুলে দিবে আলী আকবর স্যার, আলী আকবর স্যার।
এখন আতা সে বিশকুন্ডি আমাদের ঐতিহ্য বড় ভাই আতা, আতাকে তুলে দেবে আমাদের আলী আকবর স্যার, অর্থাৎ নাজমুল স্যার। নাজমুল স্যার দেখা কি হয়। মাঠে আসছে মোস্তাকিম, মোস্তাকিম, মোস্তাকিমকে তুলে দেবে আমাদের আলী আকবর স্যার, দেখা কি হয়। তারপর আসছে আমাদের মোস্তাকিম, আর বলে দেখা কি হয়। আবার মোস্তাকিমকে বলছে আলী আকবর স্যার, দেখা কি হয়। এই হারা বল আর কেন আছে জিয়াদ, আমাদের গল্লি কিপ্টার জিয়াদ কে পরিচিত ঘোষণা করে দিব আলী আকবর স্যার। মোহাম্মদ আলামিনকে পরিচিত ঘোষণা করবো আলী আকবর স্যার, দেখা কি হয়। এখন আসবে জয়ের মালা পড়বে কারা football এর সঙ্গে তারা দেখা যাক এখন football যারা জিতবে তাদেরকে। এবারে জিত রুমান, প্রথমে জিতে নেবে রুমান, তানবীর, তানবীর, দেখা যাক কি হয়। তানবীর, আমাদের তানবীরকে তুলে দিবে আলী আকবর স্যার, দেখা যাক কি হয়। একটা আবারও সুজন, আবারও সুজন, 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 দেখা যাক কি হয়। সুজনকে কি আমাদের রাখালি সম্ভাবনা নাই। সুজন দেখেন সালাদিন, আমাদের মেসি সালাদিন, সে খুব ভালো খেলছে, ধন্যবাদ তাকে। তারপর আসবে নাম কি আসিফুল, দেখা যাচ্ছে আসিফুলকে তুলে আলেক বছর। তারপরে আসবে আমাদের মধ্যে শিপন, শিপন, শিপনকে তুলে দেবে আলেক বছর, দেখা যাক কি হয়। পরে আসবে তানবীর, আমাদের মনোনয়ন মানুষ তানবীর, তাকে তুলে দেবে আলেক বছর। তারপর আসছে আপন গলিকিপার, না আপন, আপন খুব গ্রাউন্ড গেছে। তারপর আসবে আমাদের আর আর গলিকিপার, এখন গলিকিপারকে তুলে দেবে গোলাম, তারা আসবে গোলাম মোহাম্মদ, ধন্যবাদ সাহেবকে গলিকিপার গোলাম মোহাম্মদ, গোলাম মোহাম্মদ কই, গোলাম মোহাম্মদকে তুলে দেবে দলের ক্যাপ্টেন। এই পরে আমার কাছে।
তো হে গাইস, এখন কিন্তু প্রাইজ বিতরণ করা অলরেডি শেষ। আপনারা অবশ্যই দেখতেছেন যে প্রাইজ কিন্তু বিতরণ করা শেষ। তো এখন এখন যাব আমরা সবাই মিলে একটু মাঠে গিয়ে তারপরে দেখবো কি হয়। এই যে সবাই আমরা একসাথে হলাম, একসাথে হয়ে আপনারা অবশ্যই দেখবেন কি করি। একসাথে আসার পর এখানে সেলফি তুলে নিব এবং ভিডিও করে নিব। নেওয়ার পরে যে দেখতেছেন আপনারা, আমরা এখন বাড়িতে যাব। বাড়িতে যাইয়া তারপরে যে ডিজে বক্স লাগানো হবে, এই যে অবশ্যই দেখতেছেন এটা আমি। তারপরে যে এলাকার আমার যে ভাই ব্রাদার আছে, ফ্রেন্ড ফলোয়ার, তাদেরকে নিয়ে আজকে অনেক ডান্স হবে, আপনারা অবশ্যই দেখতেছেন।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন অবশ্যই। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।